الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك.
ইসরায়েল হলো সারা বিশ্বে একটি জালেম সরকার, আর এই জালেম সরকারের সাথে বন্ধুত্ব করতে চায় আওয়ামী লীগ। কেন? কারণ ইসরায়েল থেকে আমরা দেখেছি বিভিন্ন ধরনের স্পাই ওয়্যার তারা কিনছে, বিভিন্ন যন্ত্রপাতি তারা কিনছে, মানুষের ইনবক্সে পর্যন্ত ঢুকে যাচ্ছে, মানুষের বেডরুম পর্যন্ত তারা আজকে নজরদারির মধ্যে নিয়ে এসেছে। মানুষের ব্যক্তিগত লাইফ বলতে কোনো লাইফ তারা রাখতে চায় না। আজকে আমরা দেখি এই আওয়ামী লীগ সরকার আর একটি ইসরায়েল হয়ে উঠেছে।
যে মানুষকে সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করে আবার তাদেরকে ত্রাণ দেখানোর বিনিময়ে যখন সাধারণ মানুষ ত্রাণের জন্য গেছে সেখানে বোমা মেরে তাদেরকে হত্যা করে। আজকে দীর্ঘ আট মাসের যুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ মারা গেছেন। তার বেশিরভাগই শুধু কিছু সংখ্যা ব্যতীত সবই বেসামরিক মানুষ। তার মধ্যে প্রায় সতেরো হাজার হলো সাধারণ শিশু।
এটা আমাদের মুসলমানদের অধিকার, আমাদের শিক্ষার্থীর অধিকার, আমাদের প্রাণের অধিকার। ইসলামের জায়গা থেকে আমরা তাদের জন্য সে অন্তত এই জিনিসটা আমরা করতে পারি। যদি সেটা না করতে পারি তাহলে আমাদের মুসলমান এবং মুসলমান ভাইদের প্রতি যে একটা দায়বদ্ধতা আছে সেই জায়গা থেকে আমরা খুব বেশি ইয়ে থেকে যাব।
সারা বিশ্ব আজ বসবাসের অনুপযোগী হয়ে গেছে। সারা বিশ্বে মরণাস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু হয়েছে, মরণাস্ত্র নিক্ষেপের প্রতিযোগিতা শুরু হয়েছে, মানুষ হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে, শিশু হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা শিশুদের হত্যা করে, যারা নারীদের হত্যা করে, যারা বৃদ্ধদের হত্যা করে, যারা তরুণ যুবক ছাত্রদের হত্যা করে, তারাই আজ আমাদের মানবাধিকারের বয়ান নসিহত শোনা শোনা শোনানোর জন্য আমাদের সামনে এসে বয়ান দেয়, নসিহত দেয়।
আমাদের বাংলাদেশেও মুসলিমরা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে মুসলিম মারা যাচ্ছে। মুসলিম মারা যাওয়ার পরে প্রায় আটত্রিশ হাজার মানুষ মারা যাওয়া সত্ত্বেও ফিলিস্তিনের মানুষদেরকে ইসরায়েলিরা দমাতে পারে নাই, তাদের এখনো হিম্মত কমাতে পারে নাই। তারা এখনো তাদের ভূমি রক্ষার রক্ষার জন্য তারা এখনো শক্ত পায়ে শীষে ডালাত প্রাচীরে নিয়ে দাঁড়িয়ে আছে। দুর্ভাগ্যজনক বলতে হয়, বাংলাদেশে হয়তো মানুষ মারা যাচ্ছে না, মানুষ মারছে না, কিন্তু বাংলাদেশের চেতনা ধ্বংস করে দেওয়া হচ্ছে।
তো আমরা দেখেছি এই সাম্রাজ্যবাদী আমেরিকার মধ্যে যখন ছাত্ররা এর বিরুদ্ধে আন্দোলন করা শুরু করলো, হার্ভার্ড ইউনিভার্সিটি, ইয়ালে, ক্যালিফোর্নিয়া, যত ধরনের বড় বড় ইউনিভার্সিটি আছে সকল ধরনের ইউনিভার্সিটিকে ছাত্ররা আন্দোলনের জন্য মাঠে নেমে গেছে এবং খোদ তাদের বিরুদ্ধে যারা ইসরায়েলকে প্রত্যক্ষ সমর্থন এবং সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। কিন্তু গণতন্ত্রের দাবিদার, মানবাধিকার দাবিদার তারা কি করেছে, এই সাধারণ শিক্ষার্থীর উপরে, আমেরিকার বড় বড় ইউনিভার্সিটি শিক্ষার্থীদের উপরে তারা নির্বিচারে হামলা করেছে।